Hi everyone, welcome back to my channel. আবারও তোমাদের ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই, অনেক অনেক অভিনন্দন। তোমাদের কেমন কাটছে দিনকাল তোমরা সবাই বলবে। আর আজকে রেসিপিটা হলো একদম এক ধরনের নতুন রেসিপি। ভাদ্র মাসের লাস্টের আগের দিন আমাদের বাড়িতে রান্না পূজা হয়। রাতে রান্না করে রেখে পরের দিন পান্তা খেতে হয়। পরের দিন কিছু আমাদের বাড়িতে নিয়ম কানুন আছে, আগুন জ্বালাতে নেই। সেই রান্না পূজাতে মাকে দেখি রেসিপিটা করে, খেতে এত অপূর্ব লাগে। আমি মাকে এমনি সময়ে করতে বলি, আজ আবারও করতে বললাম তোমাদেরকে শুধু দেখানোর জন্য, শেয়ার করার জন্য। খুব একটা সিম্পল solar dal প্রথমে সে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে একটা কড়াইতে অল্প তেল দিয়ে তাতে এক এক করে সব দিয়ে দিতে হবে। প্রথমে শুকনো লঙ্কা, তারপরে ফোড়ন, তারপরে তেজপাতা দিতে হবে সমপরিমাণ, যে যেরকম নিতে পারে। তারপরে কাঁচা নারকেল কোড়া দিয়ে একটু নাড়াচাড়া করার পরে তারপরে দিয়ে দিতে হবে আদা বাটা পেস্ট। তারপরে কাঁচা লঙ্কা দুটো বা তিনটে, যার যার পরিমাণ দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করার পরে যে জিরে বাটা ছিল সেই জিরে বাটাটা দিয়ে দিতে হবে। একটু এদিক ওদিক নাড়াচাড়া করে তারপরে ডাল সিদ্ধ দিয়ে দিতে হবে। ডাল সিদ্ধ দেওয়ার পরে এই নিরামিষ সিম্পল রান্নাটা অবশ্য আমার মা করে লাস্ট ভাদ্র মাসের লাস্টের দিকে, সেজন্য আমাদের নিয়ম হচ্ছে একটু চালের গুঁড়ো দেওয়ার জন্য, কিন্তু তোমরা এটা স্কিপ করতে পারো, তাতে কোনো সমস্যা নেই, দিলেও হবে না দিলেও হবে। তারপরে তাতে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো পরিমাণ মতো, যা দেবেন পরিমাণ মতো দিতে হবে। তারপরে হলুদ দেওয়ার পরে একটু চিনি, চিনি দেওয়ার পরে কিছুক্ষণ বাদে লবণটা মাপে দিতে হবে লবণ। তারপরে একটু নাড়াচাড়া করতে হবে ভালো করে, যেরকম রান্না করেন সেরকমভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে, হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, ডালটা কিন্তু ডাল ঝোল ঝোল না, ডালে যত পরিমাণ জল দিয়েছেন সেই পরিমাণ ডালের জলটা পুরো শুকনো করে নিতে হবে। আগে দেখতাম যে ঠাকুমারা যে ডাল, বাসি ডাল আটাতো, সেরকম আটিয়ে নিতে হবে, কিন্তু এটা বাসি ডাল না, এটা পুরো সম্পূর্ণ ডাল। এবারে যখন শুকিয়ে আসবে জল, তখন অত আর শুকনো করার দরকার নেই, ঢেলে নিন। আর বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পাশে থেকো। টাটা, বাই। রান্নাটা এই পর্যন্ত, যদি ভালো লাগে তাও একবার ট্রাই করুন অবশ্যই প্লিজ।